আমরা এর আগের লেকচারে কিন্তু দেখছিলাম যে বাফার দ্রবণের যে হেন্ডারসন হেসেলবাখের সমীকরণ থেকে যে বাফার দ্রবণের সূত্রগুলো প্রতিপাদন করছিলাম, সেখানে কিন্তু আমরা সক্রিয় বাফার দ্রবণের ক্ষেত্রে দুইটা সূত্র প্রতিপাদন করছিলাম, pH equal P of K plus log N salt by N acid, আর একটা P of O equal P of K B plus log N salt by N base. এখন আমরা বাফার দ্রবণের দুইটা আলাদা একটা দুইটা কেস শিখবো, যেখান দিয়ে আমরা বাফার দ্রবণের যতগুলো Math আছে সবগুলো ওই দুইটা সূত্রের মাধ্যমে করতে পারবো। দেখো আমরা কেস ওয়ান, দেখো যদি দুর্বল অ্যাসিডের পরিমাণ বেশি এবং তীব্র ক্ষারের পরিমাণ ক্ষারের পরিমাণ কম দেওয়া থাকে, যদি দুর্বল অ্যাসিডের পরিমাণ বেশি এবং তীব্র ক্ষারের পরিমাণ যদি কম দেওয়া থাকে তাহলে কিভাবে আমরা ম্যাথগুলো করব। দেখো ডিরেক্ট কিন্তু ম্যাথের Math করার ক্ষেত্রে এই যে দুর্বল অ্যাসিডের সাথে দুর্বল অ্যাসিডের কনজুগেট লবণ কিন্তু দেওয়া থাকে না, দুর্বল অ্যাসিডের সাথে তীব্র ক্ষারের বিক্রিয়া করে তারপরে তোমার কনজুগেট লবণ বের করতে হয়, কনজুগেট লবণ ওইখান থেকে তার আয়তন এবং ঘনমাত্রা বের করে হেন্ডারসন হেসেলবার্গের সূত্রের মাধ্যমে pH নির্ণয় করতে হয়। আমরা ওই দিকে যাব না, আমরা যদি দুর্বল অ্যাসিডের পরিমাণ বেশি এবং তীব্র ক্ষারের পরিমাণ যদি কম দেওয়া থাকে তাহলে আমরা ইজিলি কিভাবে আমরা সূত্র ব্যবহার করে ম্যাথটা সলভ করবো বা pH বের করবো সেটা দেখব। দেখো একটা দ্রবণ, এইখানে দুর্বল অ্যাসিডের পরিমাণ ইথান আমরা ধরে নিলাম ইথানোয়িক অ্যাসিড, দুর্বল অ্যাসিডের পরিমাণ বেশি দেওয়া আছে পাঁচ মোল, আমরা ধরে নিলাম পাঁচ মোল, আর তীব্র ক্ষার সোডিয়াম হাইড্রোক্সাইড এটার পরিমাণ দেওয়া আছে আমরা ধরে নিলাম দুই মোল। এখানে কিন্তু আয়তনের দেওয়াও থাকতে পারে, আয়তন বা ঘনমাত্রা দিয়েও দেওয়া থাকতে পারে। আমরা মোল নিয়ে কাজ করলাম। দেখো দুর্বল অ্যাসিডের পরিমাণ দেওয়া আছে পাঁচ মোল এবং তীব্র ক্ষারের পরিমাণ দেওয়া আছে দুই মোল, তাহলে এখানে কিন্তু দুর্বল অ্যাসিডের পরিমাণটা বেশি দেওয়া আছে। যদি এরকম Math থাকে তাহলে আমরা কি লিখতে পারি? দেখো তো আমরা যদি বিক্রিয়া করা, এখানে আমরা আগে সূত্রটা প্রতিপাদন করি, C H three bond C double H plus sodium hydroxide, side করে লিখি, C H three bond C double H plus N A O H C H three bond C double O N A plus H two O. তাহলে দেখো প্রাথমিক অবস্থায় প্রাথমিক অবস্থায় প্রাথমিক অবস্থায় কত মোল দেওয়া আছে আমার? দুর্বল অ্যাসিড দেওয়া আছে পাঁচ মোল, সোডিয়াম হাইড্রোক্সাইড কত দেওয়া আছে দুই মোল। আর প্রাথমিক অবস্থায় কোনো উৎপাদ থাকে না, এটা আমরা সবাই জানি। সাম্য অবস্থায় বা টি সময় পর, টি সময় বা সাম্য অবস্থায়, টি সময় বা সাম্য অবস্থায় এই যে ক্ষার সম্পূর্ণ কিন্তু এই অ্যাসিডের সাথে বিক্রিয়া করবে। তাহলে ফাইভ মাইনাস টু, এখানে দুই মোল কিন্তু এই যে দুই মোল এই অ্যাসিডের সাথে বিক্রিয়া করছে, তাহলে কিন্তু এখানে আর উৎপাদ, এখানে কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড আর থাকছে না, আর উৎপাদ তৈরি হচ্ছে এখানে দুই মোল। এই কনসেপ্টটা একটু বুঝতে হবে। এটা প্রাথমিক অবস্থায় যদি দুর্বল অ্যাসিড দেওয়া আছে এখানে পাঁচ মোল আর তীব্র ক্ষার দেওয়া আছে দুই মোল, প্রাথমিক অবস্থায় কোনো উৎপাদ থাকবে না। সাম্য অবস্থায় বা টি সময় পরে এই দুই মোল সম্পূর্ণটা বিক্রিয়া করবে পাঁচ মোলের সাথে, তাহলে আর এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড অবশিষ্ট থাকবে না এবং এই যে লবণটা দুই মোল তৈরি হবে। মাথায় রাখতে হবে এই কথাটা, মন বলে লিখে দেই, এই কথাটা মাথায় রাখতে হবে। প্রাথমিক অবস্থায় প্রাথমিক অবস্থায় যতটুকু তীব্র ক্ষার বিক্রিয়া করে বিক্রিয়া করবে সাম্য অবস্থায় ঠিক ততটুকু লবণ উৎপন্ন হবে উৎপন্ন হবে। আমরা এখানে সাম্য অবস্থায় লিখে দিই। তাহলে দেখো প্রাথমিক অবস্থায় যতটুকু তীব্র ক্ষার বিক্রিয়া করছে এই দুর্বল অ্যাসিডের সাথে, দেখো সাম্য অবস্থায় ঠিক ততটুকু লবণ উৎপন্ন হবে। দেখো তো সাম্য অবস্থায় ঠিক ততটুকু কিন্তু লবণ উৎপন্ন হয়েছে। এইটা আমাদের মাথায় গেঁথে ফেলতে হবে, তাহলে এই সূত্র আমরা ব্যবহার করতে অনেক সহজ হবে। দেখো প্রাথমিক অবস্থায় ইথানয়িক অ্যাসিড দেওয়া ছিল পাঁচ মোল, সোডিয়াম হাইড্রোক্সাইড দেওয়া ছিল দুই মোল, তাহলে প্রাথমিক অবস্থায় কোনো উৎপাদ থাকবে না। সাম্য অবস্থায় দুই মোল এই পাঁচ মোলের সাথে সম্পূর্ণটা বিক্রিয়া করে ফেলবে, তখন আর সোডিয়াম হাইড্রোক্সাইড অবশিষ্ট থাকবে না। এখন প্রাথমিক অবস্থায় যতটুকু তীব্র ক্ষার বিক্রিয়া করছে, প্রাথমিক অবস্থায় ঠিক যতটুকু তীব্র ক্ষার বিক্রিয়া করছে এই দুর্বল অ্যাসিডের সাথে, সাম্য অবস্থায় ঠিক ততটুকুই কিন্তু লবণ তৈরি হবে। প্রাথমিক অবস্থায় যতটুকু তীব্র ক্ষার বিক্রিয়া করবে, সাম্য অবস্থায় ঠিক ততটুকু কি উৎপন্ন হবে, লবণ উৎপন্ন হবে। এজন্য এজন্য লবণের মোলকে লবণের মোল সংখ্যাকে ক্ষারের মোল সংখ্যা হিসাবে লিখতে পারি, ক্ষারের মোল সংখ্যা হিসাবে লিখতে পারি। কি বলছি? প্রাথমিক অবস্থায় যতটুকু তীব্র ক্ষার বিক্রিয়া করছে দুর্বল অ্যাসিডের সাথে, সাম্য অবস্থায় ঠিক ততটুকু লবণ উৎপন্ন হচ্ছে। এজন্য আমরা এই যে লবণের মোল সংখ্যাকে আমরা ক্ষারের মোল সংখ্যা হিসাবে লিখতে পারি। তাহলে দেখো আমরা এই যে অম্লীয় বাফার দ্রবণের ক্ষেত্রে pH নির্ণয়ের সূত্র শিখছিলাম, এইখান থেকে আমরা সূত্র কি দাঁড়ায় দেখো তো, pH equal P of K plus log, দেখো সল্টের মোল, এই সল্টের মোলের পরিবর্তে আমরা কি লিখতে পারি? বেজের মোল, কারণ প্রাথমিক অবস্থায় যতটুকু তীব্র ক্ষার বিক্রিয়া করছে সাম্য অবস্থায় ঠিক ততটুকু লবণ উৎপন্ন হচ্ছে। এজন্য এই লবণের মোল সংখ্যাকে আমরা এখানে লবণের মোল সংখ্যাকে আমরা এখানে ক্ষারের মোল সংখ্যা হিসেবে লিখতে পারি। আর নিচে দেখো অ্যাসিডের মোল সংখ্যা, তাহলে এই যে সাম্য অবস্থায় অ্যাসিডের মোল সংখ্যা কিভাবে তৈরি হচ্ছে দেখো তো, এন অ্যাসিড থেকে এন অ্যাসিড থেকে এন বেজ মাইনাস হচ্ছে না, এইটা তো এন অ্যাসিডের মোল সংখ্যা ছিল মাইনাস, এই দুই কি ছিল এন বেজ, এন বেজ, এই দুইটা মাইনাস করে তোমার তিন মোল ছিল এখানে। তাহলে দেখো এখানে আমরা এই যে অ্যাসিডের মোল সংখ্যার পরিবর্তে আমরা কি লিখতে পারি? অ্যাসিডের মোল মাইনাস বেজের মোল, কারণ সাম্য অবস্থায় তো আমার সম্পূর্ণ বিক্রিয়া করছিল দুই মোল বিক্রিয়া করছিল এই পাঁচ মোলের সাথে, তাহলে এই পাঁচ মোলের সাথে দুই মোল বিক্রিয়া করে অবশিষ্ট থাকছে কত মোল? তিন মোল। তাহলে এইটাকে আমরা এভাবে লিখতে পারি না N acid minus N base, এইটা যে কথা এই থ্রি মোল একই কথা। এজন্য আমরা এখানে অ্যাসিডের পরিবর্তে আমরা লিখলাম N acid minus N base. এই যে সূত্রটা, এটা আমরা মাথায় রাখতে পারলে সব বাফার দ্রবণের ক্ষেত্রে, অম্লীয় বাফার দ্রবণের ক্ষেত্রে এই সূত্র ব্যবহার করে আমরা সব Math করতে পারবো। তাহলে এইটার সমান এইখান থেকে তুমি আরো একটা সূত্র ডিরাইভ করতে পারো সমান, সেটা কি? P H equal to P of K plus log of N সমান আমরা কি জানি? ভিএস, তাহলে ভিবি V B S B, নিচে এন অ্যাসিডের পরিবর্তে কি লিখতে পারি? V A S A minus V B S B. এই সূত্র দিয়ে আমরা কিন্তু ডিরেক্ট যদি বাফার দ্রবণ না দেওয়া থাকে, যে দুর্বল অ্যাসিডের পরিমাণ যদি বেশি এবং তীব্র ক্ষারের পরিমাণ যদি কম দেওয়া থাকে, ডিরেক্ট যদি দুর্বল অ্যাসিডের সাথে কনজুগেট লবণ না দেওয়া থাকে, তাহলে কিন্তু আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারবো, pH equal to P of K plus log বেজের মোল সংখ্যা ডিভাইডেড বাই অ্যাসিডের মোল মাইনাস বেজের মোল। এটা হচ্ছে কেস ওয়ান। তাহলে দেখো, দুর্বল অ্যাসিডের পরিমাণ যখন বেশি এবং তীব্র ক্ষারের পরিমাণ যখন কম দেওয়া ছিল, তখন আমরা সূত্র কি পেয়েছি? P H equal to P of K plus log বেজের মোল ডিভাইডেড বাই অ্যাসিডের মোল মাইনাস বেজের মোল, এটা কিন্তু আমরা পেয়েছি। কেস টু এর ক্ষেত্রে আমরা অনুরূপভাবে লিখব। কেস টু এর জন্য যদি যদি এইবার দুর্বল ক্ষারের পরিমাণ বেশি দেওয়া থাকে, দুর্বল ক্ষারের পরিমাণ ক্ষারের পরিমাণ বেশি এবং তীব্র অ্যাসিডের পরিমাণ তীব্র অ্যাসিডের পরিমাণ কম দেওয়া থাকে কম দেওয়া থাকে, তাহলে এটা দেখো, দুর্বল অ্যাসিডের পরিমাণ যখন বেশি এবং তীব্র ক্ষারের পরিমাণ যখন কম দেওয়া ছিল তখন এই সূত্রটা পেয়েছে। এটা কিন্তু অম্লীয় বাফার দ্রবণের ক্ষেত্রে। আর কেস টু আমরা কি দেখছি, যদি দুর্বল ক্ষারের পরিমাণ বেশি এবং তীব্র অ্যাসিডের পরিমাণ কম দেওয়া থাকে তাহলে এটা কোন বাফার দ্রবণ হবে? যেহেতু এইখানে ক্ষার দুর্বল তাহলে ক্ষারীয় বাফার দ্রবণ হবে। তাহলে এখানে আমরা সূত্র এখান থেকে কি লিখতে পারি? পি অফ এইচ এর পরিবর্তে অনুরূপভাবে আমরা অনুরূপভাবে কি লিখতে পারি? অনুরূপভাবে পি অফ এইচ এর পরিবর্তে আমরা লিখতে পারি পি অফ ওএইচ সমান পি অফ কে বি, কে এর পরিবর্তে আমরা লিখতে পারি P of K B plus log N B N base N বেজের পরিবর্তে। দেখো এবার আমরা কিন্তু লিখছি দুর্বল ক্ষারের পরিমাণ বেশি দেওয়া থাকবে, তাহলে এখানে এন বেজের পরিবর্তে কি হবে? দেখো এন বেজ কিন্তু এখানে থাকবে। এই দেখো এবার কিন্তু আগে ছিল কি, আগে কে বেশি ছিল, অম্লীয় বাফার দ্রবণের ক্ষেত্রে কিন্তু তীব্র ক্ষারের পরিমাণ বেশি ছিল, এই জন্য ওপরে ছিল এন বেজ। এইবার বেশি কে তীব্র অ্যাসিড, এই জন্য ওপরে হবে অ্যাসিডের, এখানে বেজের পরিবর্তে শুধু হবে অ্যাসিড, আর নিচে কি হবে N base minus N acid.
বেজের পরিবর্তে বেজের জায়গায় আমরা লিখলাম অ্যাসিড, আর নিচে এন বেজ মাইনাস, এই অ্যাসিডের জায়গায় আমরা বেজ মাইনাস আর এই বেজের জায়গায় অ্যাসিড, তার মানে এইভাবে মিল থাকবে, এই যে এই কোনাকুনি মিল থাকবে। শুধুমাত্র একইভাবে প্রমাণ করা যায়, তা আমরা দেখালাম না, অনুরূপভাবে আমরা দেখালাম যদি দুর্বল ক্ষারের পরিমাণ বেশি এবং তীব্র অ্যাসিডের পরিমাণ কম দেওয়া থাকলে P of O is equal to P of A K plus log N বেজের পরিবর্তে কি হবে এন অ্যাসিড, কারণ আগে কার পরিমাণ কম দেওয়া ছিল, তীব্র ক্ষারের পরিমাণ কম দেওয়া ছিল, এজন্য আমরা এন বি লিখছিলাম উপরে। ঠিক এখানে আমরা এন এ লিখবো উপরে, আর কার পরিমাণ বেশি দেওয়া ছিল, দুর্বল অ্যাসিডের পরিমাণ বেশি দেওয়া ছিল, এবার এখানে দুর্বল ক্ষারের পরিমাণ বেশি দেওয়া আছে, এই জন্য এন বেস থেকে এন অ্যাসিডটা বিয়োগ হবে। এই দুইটা সূত্র যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে খুব সহজেই আমরা এখান থেকে বাফার দ্রবণের সকল Math কিন্তু এই দুইটা সূত্র দিয়ে করতে পারবো।